আরে ভাই, মুখের মধ্যে ঢুকান না, দেন না ভাই আপনি।
সেই শীতের চোদন শুরু হয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন আজকে আপনাদের বাসা থেকে আমি ভ্লগ করছি না, আজকে আমি পদ্মা সেতুতে আছি। এই যে পদ্মা সেতু, এই আলোচিত পদ্মা সেতু। হ্যাঁ, আমরা এত ছোট একটা গাড়িতে আছি যে ও দেখাইতে পারছি না কি আছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া। এই সকাল সকাল কেন কুষ্টিয়া যাচ্ছি, কার সাথে দেখা করতে যাচ্ছি, কার কিসে যাচ্ছি সব বলবো। আর আমাদের সাথে এখানে অনেক দিন পর আছে আমাদের সহপাঠী সালমান ফার্সি, মাই গড। আর আরেকজন মজার মানুষ আছে এখানে, যাকে আমরা কেউ এক্সপেক্ট করি না, ঠিক আছে, সে হচ্ছে
আরে ভাই, মুখের মধ্যে ঢুকান না, দেন না ভাই আপনি।
আরে 0.0.5 তো মুখে ঢুকবে না।
ধুর ভাই, কে আপনি? ভালো লাগতেছে না।
সেলিব্রিটি তো সকাল সকাল ভাব মারতেছে আর কি, একটু ভাই ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। নাস্তা খেলে সেখানে আছে সাথে আদনান আর হচ্ছে শ্লোম, ঠিক আছে। তো দেখা হবে একবারে কুষ্টিয়া গিয়ে।
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
আমি ডিরেক্ট বোতল দিয়ে খাবো।
Yes, chug. Only chug.
মানে কেমন লাগতাছে তোমারে, কেমন যে লাগতাছে তোমারে।
বাটি বাটি আটি আটি। কুদ্দুস কাকা, ও কাকা।
সো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এখন কলকাতায় চলে, কলকাতা বলি কেন, মাথা বোধহয় গেছে খিদায়। হ্যাঁ, আমি এখন কুষ্টিয়া চলে আসছি। তো আমার সাথে আছে হচ্ছে সাবিব। তো ও, আমি গাড়িতে আমার ভালো লাগতেছিল না, তাই আমি নেমে গেছি। আমি বললাম যে ভাই তোমার সাথে রিক্সায় ঘুরি, একটু কুষ্টিয়া দেখি, কুষ্টিয়া মানুষকে দেখাই। একটা সুন্দর একটা ব্রিজে উঠছি। এই জায়গার নাম কি?
হরিপুর ব্রিজ।
কি?
হরিপুর ব্রিজ।
তো আমরা এখন হরিপুর ব্রিজে উঠতেছি। মানে নর্মালি এরকম শহরের মধ্যে এরকম গ্র্যান্ড একটা ব্রিজ খুব কম পাওয়া যায়। সো দেখতেই খুব ভালো লাগতেছে, দেখেন সুন্দর লাগতেছে এটা। আমি জানি না, আমি আসলে অনেকদিন পর ট্রাভেল ব্লগিং করতেছি, নর্মালি তো আপনারা পেটস নিয়ে ব্লগিং দেখেন প্রচুর। সো অনেক ভালো আছি। এই যে এদের সাথে আমি মিশতে চাই না দেখেই আমি আলাদা আসছি, যেন কারণ ওরা আমাকে অনেক জ্বালায়, ঠিক আছে। সো ওদেরকে ইগনোর করেন, ওদেরকে আপনার কথা বলার দরকার নেই ওদেরকে নিয়ে, ঠিক আছে। যাই হোক, আমরা এখন কুষ্টিয়া আসছি, আপনারা এনজয় করবো, ঘুরবো ফিরবো এবং একটা স্পেশাল মানুষের সাথে দেখা করবো, যে কারণে আমরা এত সকালে উঠে আমরা কুষ্টিয়া আসছি। তো দেখা হইলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কার কথা বলতেছি। দেখেন জাস্ট, ও মাই গড, এই ব্রো ভিউটা তো সুপার।
সকালে বিয়ার।
তো আমরা যেই জায়গাটায় যাচ্ছিলাম সেই জায়গাটায় আসলে যাওয়ার পরটা বেশি দেখাইলাম না, কারণ হয়তোবা ওনারা যেই বাসায় যাচ্ছি তার প্রাইভেসি রক্ষা করার জন্য। তো আমরা যেখানে যাচ্ছি ওই জায়গাটা কিন্তু মানে চাইলেই আপনি যাইতে পারবেন না, কারণ এটা অনেক দূর, অনেক। এখন একটা আমরা মোটামুটি কুষ্টিয়ার একটা ভালো ভিতরের জায়গায় যাচ্ছি। এটা কি পৌরসভার বাইরে না? সাবিবেরও কষ্ট হচ্ছে জায়গাটা চিনতে, বাট তারপর সমস্যা নাই।
আমরা চলে যাব এবং আপনাদেরকে দেখাবো। একটু সাসপেন্স ক্রিয়েট করতেছি ভাই, এরকম করেন না, চলে চলে যায় না প্লিজ। আপনারা দেখেই যান কার সাথে দেখা করতে যেতেছি, বুঝছেন? অনেক কষ্ট করে ভোরবেলা উঠছি অনেকদিন পর, শুটিং এ এত ভোরে উঠি নাই। আজকে এই কাজে নিয়ে বিয়ে হইতেছে, সুন্নাতে খাতনা। ও মাই গড, আমার সুন্নতে খাতনা এরকম একটা প্যান্ডেল পরাইলো না আমার জীবনে। আমার সুন্নতে খাতনার সময় আমি 2 দিন অজ্ঞান আছিলাম ডরে, ঠিক আছে? তো দেখা হবে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে। ভাই আপনার সাথে যে দেখা করবে সে হচ্ছে ওই যে ভিতরে, ওই যে ওই যে।
হ্যাঁ, সবাই জামা বাড়ি ওখানে আমার দেরি।
ভাই আপনি কেন এখন এটা নিতেছেন ভাই? আরে ভাই ফুটেজ নিব আমরা।
তো আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন যে আমরা কার বাসায় চলে আসছি, না আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা ওয়ান অ্যান্ড অনলি ছোটন কাকার বাসায় চলে আসছি। এখানে আপনারা কিছু নোটিস করতে পারছেন? আমি শিওর পারেন নাই এখনো, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও মেরে সাজনা মে না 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 না। আমরা হচ্ছে সেই ফেমাস শামসুল কাকার ছাদে, খুবই সুন্দর। বাহ সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মুরগি জাত কি?
এটা হচ্ছে পাকিস্তানি, আর এই যে আমার এই পায়রা।
সে বাইরে তো
খাওয়া পাইছে আমাদের এখন কি আর
জায়গাটা খুবই সুন্দর, খুবই আরামদায়ক এবং এখানে ছোট একটা বাগান টাইপের আছে। দেখান না কি কি আছে এখানে। বাহ,
লাতিনরা বাগান করে।
না সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
সামনে আছে এডি আছে বহুতল মাদ্রাসা, ওই পাশে আবার আছে হাসপাতাল মাদ্রাসা।
এটা কি মাদ্রাসা না স্কুল? ও
ভিতরে যা, ভিতরে ফাইন লোকেশন আছে, ওখানে হাসপাতাল আছে দোতলা।
নিয়ে যায় না, আমি তো চিনি না কিছু।
আসেন। আমার এই মেহমানরা আইছে, তাতে আমি খুব খুশি।
হ্যাঁ
এবং এই চ্যানেল যদি আপনার যদি ভিডিও যদি ভালো লাগে, আমাকে যারা যদি ভালোবাসেন, তাহলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে তাকে আমাকে সন্তুষ্ট করার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক দিন, যাতে আমি ভালোভাবে ভিডিও
হ্যাঁ, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
করতে পারি ইনশাল্লাহ।
এবং আমি একটা জিনিস বলে দিই যে ওনার না, ওনাকে হয়তো ছোটন কাকা নামে অনেকজন ডাকে, হ্যাঁ, কিন্তু ওনার আসল নাম হচ্ছে শামসুল আলম এবং উনি অত্যন্ত একজন ভালো একজন মানুষ এবং খুবই মানে খুবই ভদ্র একজন লোক।
হুম
এবং হয়তো আপনারা অনেকজন হাসছেন ওকে নিয়ে বা অনেক ধরনের কথা বলছেন, কিন্তু মানুষটা কিরকম এটা আগে দেখতে হবে। আর মানুষটা কিরকম সেটা জানতে এবং বুঝতে এবং কাকার সাথে একটু ঘুরবো আজকে এবং দেখবো কুষ্টিয়া কিরকম, কোন জায়গায় কি আছে।
হুম হুম
তো চলুন আমরা একটু ঘুরি।
হুম হুম হুম।
ওই সামনে কি যেন একটা দেখাবেন বলছিলেন।
ওই সেই গরু।
ওরে মাশাল্লাহ, তো হেভি।
হুম হুম
ও বাছুর দিছে তো না?
হুম, ওই যে ওই বাছুর হয়েছে, এটা হচ্ছে আগেকার বাছুর।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওখানে মুরগির ঘর, হাঁসের ঘর, সব ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব কিছুই। এক সাইডে দে।
আমি তো দেখিনি, তখন একটু পাড়া দিয়ে দিতাম, আর একটু হলে তো ভয় পেয়ে গেছিলাম।
হুম
এখানে রান্না হচ্ছে।
হুম। ওরা তো প্রথমে পিঠার থেকে শুরু করেছিল।
হ্যাঁ,
ওই সেই ওরা যে ভিডিও করছে সেই পুকুর টুকুর সব ওইদিকে।
ও ওই যে রাকিব আসছিল যে,
হুম। হ্যাঁ।
যাক আমি ভাবছিলাম যে আজকে পেটস নিয়ে কোনো মানে ভিডিও হবে, কিন্তু এখানে এত কিছু আছে, এটাও পেট ব্লগই হয়ে গেল দিন শেষে।
হুম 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 হুম
হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, সবই আছে, কবুতরও আছে,
হুম হুম। ছাগল আছে ইনশাল্লাহ, সবই আছে, আল্লাহ সবই দেশে।
ছাগল আছে। এগুলা কি আপনাদেরই?
হ্যাঁ,
যে কি ধান?
ধান।
ওরে সুন্দর একটা জায়গা তো
হুম। ওই সেই
কাকা, এটা তো সেই জায়গা।
এই যে পুকুরের ওই যে যেটা আছে আগের ভিডিও, যে পুকুরে যে হাঁস সেই।
হ্যাঁ, আপনার একটা মাছ মুছ ধরা যাবো যে এইখানে যদি আপনারা না আসেন আপনারা বুঝবেন না এই জায়গাটার সৌন্দর্য কিরকম।
হুম
কারণ চোখের দেখা আর মনে করেন মানে সামনাসামনি চোখে দেখা এবং ভিডিওর থেকে দেখা তো আকাশ পাতাল তফাৎ।
হুম। এই যে আমার
আমি বুঝাইতে পারবো না যে এই জায়গাটা, তবে এই জায়গাটা কত সুন্দর লাগতেছে।
ওই যে আমার ওখানে শিশু বাগান, ইয়ের বাগান, মেহগুনির বাগান করেছি আমরা।
এগুলো সব জমি কি আপনার
হ্যাঁ, এগুলি আছে আমার।
নাকি বংশের?
হ্যাঁ, বংশের মানে আমরাই কয় ভাইয়ের এখানে থাকি, মানে ওই রাস্তা থেকে এরিয়া ওই ই পর্যন্ত, ওই রাস্তা পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সেই সেই মাশাল্লাহ।
এই যে বাঁশ ঝাড় আছে আমার।
হ্যাঁ,
এই বাঁশঝাড় আছে আমার,
বাজারটা।
এই সব আছে আমার। ওই যে ওই পাশে মেহগুনির বাগান করা হয়েছে। যাই হোক, আপনার আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার চ্যানেল যারা সব সময় দেখেন তাদের প্রতি আমার আকুল আবেদন যে আবার নতুন করে শীতের চলে আস আগমনী বার্তা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
শীত সকলের জন্যে বয়ে আনুক অনাবিল আনন্দ এবং শীত সাধারণত গরিবের পক্ষে কঠিন হয়ে যায়, তারপরও আশীর্বাদ হয়ে আসে।
হ্যাঁ হুম হ্যাঁ
শীত সকলের জীবনে আনন্দ বয়ে আনুক। এই শীতের চোদন থেকে বাঁচার জন্য সকলেই নিরাপদে থাকবেন। এবং আমার চ্যানেল যারা সব সময় দেখেন তাদের প্রতি আমার অনুরোধ যে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক দিন, যাতে আমি তো কারোর জন্য কোনো পয়সা চাইনি, কারোর কাছে কোনো কিছু স্বার্থের বিনিময়ে করিনি।
হুম হুম হুম
আমি সকলকেই ভালোবাসি, আমাকে যেরকম ভালোবাসেন আপনারা সবাই ভালোবাসেন বলে আজ আমি শামসুল আলম থেকে ছোটন কাকা হয়েছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক দিন, যাতে আমার মনটা ভালো থাকে।
হ্যাঁ
আর যার কোনো দরকার হলে পরে আমার কাছে আসবেন, আমি স্বাচ্ছন্দ্যে তাদের আমি যতটুকু পারি আমি করব। এই বলে আমি করছি যে আপনারা সকলে ভালো থাকেন। শীতের চোদনের হাত থেকে বাঁচার জন্য সকলেই গরম কাপড় পরিধান করুক এবং সাবধানে থাকুন।
ধন্যবাদ। আমি তো মানে আমি হয়তো মানুষ বলতে পারি যে মানুষের আশেপাশে যারা আছে সবাই বলছে এত গরমের মধ্যে এরকম কাপড় পরে আছিস কেন? ভাই আমি মাত্র জ্বর থেকে ঠিক হইতেছি, আমার জ্বর ঠান্ডা কাশি খুব বাজে অবস্থা ছিল, বাট কাকার সাথে দেখা করবো বইলা এই অবস্থায় এসে পড়ছি।
ওই চ্যানেলের নাম বলি তো।
চ্যানেলের নাম তো আমি বলি, আপনারটা আমি বলে দিব, ঠিক আছে? আমারটা তো মানুষ যারা দেখতেছে ওরা তো জানে।
হুম
সব জায়গায় সবকিছু নেগেটিভলি নিতে হবে না, পজিটিভ ভাবে নিতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। এখান থেকে এখন আপাতত বিদায় নিচ্ছি, আর আমরা এখন ভিতরে গিয়ে খাবার দাবার খাবো। তারপরে এসপি আবার কি কি শুট করবে ওগুলো যদি ও বিহাইন্ড the scene shoot করতে দেয় তাহলে তো দেখাইলাম, নাহলে ব্লগ শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।
কাকু বেড়ে যাবো,
আমরা বের হয়ে যাবো। আপনার
না খাবা তো,
কাকু আকাশে আলো না থাকলে, কাকু
এটা লাগবো না।
খাওয়া দাওয়া করবো
ও কাকু আকাশে আলো না থাকলে ছবি আসবে না যে।
এই মিয়া, উনি কিন্তু সব বুঝে। আপনি গ্রামের গতানুগতিক আঙ্কেল চাচা খালু মনে করেন না কিন্তু।
কে আঙ্কেল আমার মডার্ন, কিন্তু অ্যাকসেন্ট তো ফুল ভিলেজ।
কাকা কিন্তু নাসা নিয়ে গবেষণা করে।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ সত্যি, এই যে হাসতেছে সত্যি।
আপনি?
দোষ কিন্তু আমার না, কিন্তু দোষ কিন্তু আমার না।
কমলাটা দেন আমারে, কমলাটা দেন আঙ্কেল, কমলাটা দেন।
আমার কিন্তু ব্যবস্থা করতে দিইনি, আমি বারবার জিজ্ঞাসা করেছি।
কোনো ব্যবস্থা করতে হবে না, ব্যবস্থা আমি করব আপনার জন্য।
না না, ব্যবস্থা মানে ওই ব্যবস্থা, খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া করি তারপর।
ব্যবস্থা আমি করব।
মাফলাটা লাগবে চাচা?
সব আছে, সব ব্যবস্থা আছে।
হ্যাঁ, মাফলার আছে,
এই মাফলাটা লাগবে গাইস।
সালমান ভাইয়ের যেটা আছে ওটাও তো পড়তে পারো, ওটা কিন্তু পারফেক্ট, জাস্ট এই সেম এটাই ব্রো।
লাল পারফেক্ট।
মাফলাটা যদি হয়ে যায় তাহলে জমে ক্ষীর দাদা আজকে।
ব্রাদার ম্যান, লাল মাফলার, টকটকা লাল মাফলার নিয়ে আসছি।
সো ছোটন কাকা হচ্ছে এখন আমরা এসপি আর ছোটন কাকার কি যেন একটা হবে এখন, তো আমরা হচ্ছে সবাই ওখানেই যাচ্ছি, তারা ভিডিও বানাবে। ওইটা অবশ্যই এখানে দেখতে পারবেন, ওইটা আপনি এসপি ক্রিয়েশনের পেজে দেখতে পারবেন। আর আমার এখানে হচ্ছে জাস্ট যা হয় বিহাইন্ড the scene ওগুলো দেখতেছি আজকে।
এদের সাথে কম্পিট করাটা কিন্তু not a joke.
আপনি জেনে থাকেন, you know who they are, right?
কাকা কই? কাকা এই
Yes, absolutely.
So Kaku is here.
Yo Jijo.
এটা দিয়ে নেন না, ফুটেজ কি পামু ম্যান?
এই শালা ওদিকে
হ্যাঁ, ফুটেজ পামু সাইকেলের মতো আপনিও ম্যান বেইমানি করবেন না।
কেন?
আমার কাছে থাকলে খালি ফুটেজ পাবি, নাহলে পাবি না।
আমি আপনাদের জিনিসটা সেট আপ করে দিই, ওকে?
আমার কাছে থাকলে হলো।
বুতাম লাগান, বুতাম লাগান, শার্টে বুতাম লাগান।
এটা কি? এটা তো
দাঁড়াও ভাই, থামো না,
এটা কি আপনি, এটা তো মাথায় পেঁচাইতে হয়।
পরে পেঁচাইও, আগে এখনো একটু স্যুটটার সাথে একটু পরছে মাফলারটা, তারপর মাথায়ও চলে আসবে।
ও আচ্ছা।
দাঁড়ান, এটা এরকম সোজা থাকবে। হ্যাঁ, এখন আপনি যে স্যুটটা পরবেন, হাত দোকান, হ্যাঁ হ্যাঁ, ওই হাতটা দোকান।
Salman's makeover.
হ্যাঁ, যাই যাই, আমরা ভ্যানে উঠলে এটা
তোমার অডিয়েন্স অলরেডি কঠিন টঠিন বলা শুরু করে দিচ্ছে ব্রাদার। এই দেখো বলতেছে কাকু কঠিন।
এটা হচ্ছে আর্মি।
হ্যাঁ দেখেন কাকু, এই বিজনেস ক্লাস লোক, বুঝছেন?
আমার ওই
একটু পরে বিজনেস ক্লাস থেকে আমরা ইয়েতে বাউল ক্লাসে চলে যাবো, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে বিজনেস ক্লাস লোকটা দরকার আছে, এটা এখন পাবলিকরা চায় আপনারা এরকম দেখতে, বুঝছেন না?
ওই যে আসেন তো, আসেন।
তুই শুটের জন্য রেডি?
যাবো বুঝছেন? কই সেলুনটা কোন দিকে?
আলম ভাই, তোমার
ওই চিনে তো, ওই চিনে চিনে নিয়ে যাও।
যাও, নিয়ে যাও। এ ম্যান, আপনি নেন, আপনি নেন। ওই ম্যান একটু দাঁড়ান ওদিকে।
তোমার হাতে ক্যামেরা কোথায়?
এসপি তুই কি রেডি?
কাকার সাথে। কেন রেডি? আমি আপনার ব্লগের জন্য কখনোই রেডি না।
কেন?
কারণ আমি একটা ফালতু লোক।
আমি ফালতু লোক?
হ্যাঁ।
ঠিক আছে, এটা মনে রাখিস।
নে বেটা।
এই ফালতু লোককে নিয়ে আসিস তুই।
কেন আসেন আপনি?
কেন নেস আমাকে?
কেন নিব না আপনাকে?
কেন নেস আমাকে বল?
এর আগেরবার আপনি ব্লগ করে এত ভিউজ নেওয়ার পর আমাকে একটা কিছু খাওয়ালো না যে এসপি আসো।
আমি কিছু খাওয়াই না তোরে?
কি আপনি আপনি খাওয়াইছেন?
কাকু, কাকু,
হ্যাঁ,
কাবা কাবি একবার ডায়লগটা দেন না, ডায়লগটা দেন না।
চোদনে আমরা হ্যাঁ, নতুন করে আবার সেই শীতের চোদন শুরু হয়। আপনারা
দাঁড়া দাঁড়া,
আপনারা সবাই শীতের ঈদ থেকে সাবধান থাকবেন।
এখন বললেন না, এখন বললেন না, এখন বললেন না।
সো আমরা চলে আসছি এখন সেলুনে, তারপরে কি হবে সেটা দেখাইতে পারবো না।
ব্রো প্লিজ কাট করেন, আপনি আমার প্রাইভেসি নষ্ট করতেছেন, আমার ফুটেজ নষ্ট করতেছেন।
কি আমি কি তোর কিছু বলছি? হ্যাঁ সেটা আমি এখন তো দেখাবোই, এখনই আপলোড মেরে দেবো।
কাটাকাটি সিন নিয়েন না,
এখন কি কাটতেছোস? আমাকে বল, তুই এখন কাটতেছোস?
একটা আসবে না।
কি কি জিরো করলে নো সেটা আসবে না।
এসপির নতুন হেয়ার স্টাইল এই যে দেখতেই পারতেছেন,
মাথা থেকে কান ছোট,
দেখতেই পারতেছেন। এসপি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে ওর মাথা থেকে কানটা ছোট, আর ওর মাথা যেই প্রপোর্শনটা ওর থেকে কানটা একটু বড় হওয়া উচিত ছিল, আর কানটা একটু নিচে।
মাথা থেকে কানটা ছোট, আর কানটা একটু নিচের দিকে বেশি।
হ্যাঁ,
আপনারা একটা মানুষের বৈশিষ্ট্য নিয়ে আপনারা ব্যঙ্গ করেন, আপনাদের কি লজ্জা করে না?
আর তুই কই যাবি? আর তুই কই থাকবি তখন?
দেখুন, মানুষ যেরকমই, মানুষ যেমনই হোক মানুষ সুন্দর।
আমরা যেখানে থাকি তুই কই থাকবি তখন এটা বল।
দিন শেষে আমরা সবাই সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এটা আমাদের বলা উচিত, অ্যাপ্রিসিয়েট করা উচিত।
এটা হচ্ছে লাস্টেরটা হচ্ছে কাভার আপ ছিল আর কি, ঠিক আছে। তো এসপির এখন এখানে মেকওভার চলছে, মানে এসপি is so পশ যে ও ঢাকায় চুল কাটে না, ও কুষ্টিয়াতে এসে চুল কাটে। হ্যাঁ, 10,000 টাকা তেল ভরে কুষ্টিয়াতে এসে চুল কাটে। এর থেকে ভিআইপি জিনিস কি হইতে পারে ভাই, আপনি আমাকে বলেন। তাও আবার চুল কাটছে কে? এই যে উনি কাটাকাটির পার্সোনালে।
চোদনে আমরা।
শুটিং শেষ করে আমরা বাসায় ফিরলাম এবং কাকা এত আয়োজন করছে যে আমরা সবাই পেট ভরে খেলাম এবং কাকাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে সময় দেওয়ার জন্য, আমাদের জন্য এত আয়োজন করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।